সেফটি টাংকি পরিষ্কার, আপনার গরুর গোবর, মুরগির বিষটা তাদের জন্য,
হুম হুম, অর্থাৎ যাদের খামার রয়েছে তাদের জন্য দরকার, যারা সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করে, ড্রেন পরিষ্কার করে তাদের দরকার, এবং যারা পুকুর রয়েছে, হ্যাঁ
হ্যাঁ তাদের দরকার। কাদামাটি, পুকুর পুকুর টুকুর তারা কাইটা কাদামাটি আবুর টাবুর উঠায়, তাদের জন্য এই মালটা চমক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চমৎকার ভাই। এগুলো কত টাকা থেকে শুরু হয়েছে আইডিয়া শেয়ার করেন ভাই।
যে এটা আপনার আট হাজার পাঁচশো টাকা থেকে শুরু হয়েছে।
এই দেখেন কাটাটা দেখেন, কয় কয়টা কাটার ভাই এটা?
এটা ডাবল কাটার, ভিতরে একটা বাইরে একটা।
ভিতরে একটা বাইরে একটা, চার ঘোড়া চার ইঞ্চি
এটা হলো চার গোড়া চার ইঞ্চি, এটার রেট হবে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, চার ঘোড়া চার ইঞ্চি পনেরো হাজার টাকা।
ডাবল কাটার না, এটা হলো তিন গোড়া তিন ইঞ্চি ডাবল কাটার।
এটা নিচে হয় না? আচ্ছা এটা বলেন, এটা বলেন। তিন ঘোড়া তিন ইঞ্চি কাটার দেখি, কাটার ডাবল কাটার, প্রত্যেকটা সেম কাটার না ভাই?
হ্যাঁ জি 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 ডাবল কাটার।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, তেরো হাজার টাকা পেয়ে যাবেন, তিন ঘোড়া তিন ইঞ্চি।
এটা হলো তেরো হাজার টাকা, তিন গোড়া তিন ইঞ্চি।
তার পাশে ভাই, তার পাশে দুই ঘোড়া।
জি জি এটা হলো দুই গোড়া, দুই গোড়া আপনার দুই ইঞ্চি ডাবল কাটার,
আচ্ছা আচ্ছা, দুই ঘোড়া দুই ইঞ্চি, দুই ঘোড়া দুই ইঞ্চি ডাবল কাটার, সাড়ে নয় হাজার টাকা দুই ঘোড়া দুই ইঞ্চি ডবল কাটার পেয়ে যাবেন।
এটা সাড়ে নয় হাজার টাকা। জি এটাও দুই গোড়া দুই ইঞ্চি আছে, ডাবল ডাবল কাটার।
তার পাশে ভাই এটা দুই ঘোড়া দুই ইঞ্চি। আচ্ছা আচ্ছা, প্রাডো ব্র্যান্ডের না ভাই?
হ্যাঁ প্যারাডো ব্যান্ডের,
আচ্ছা আচ্ছা, এগুলো ভাই ভিতরে সবই তামা না ভাই?
সব হান্ড্রেড পার্সেন্ট তামা।
অনেক তামা। এবং এখানে কি অয়েল চেম্বার দেওয়া আছে নাকি ভিতরে?
এই যে হ্যাঁ আছে আছে, এই যে দেখেন ডাবল কাটার, এটা দুই গোড়া দুই ইঞ্চি নয় হাজার পাঁচশো টাকা, দেড় গোড়া দুই ইঞ্চি নয় হাজার টাকা, এক গোড়া দুই ইঞ্চি সাড়ে আট হাজার টাকা।
অয়েল অটোমেটিক অয়েল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সাড়ে আট হাজার টাকা।
এই ডাবল কাটার আমার।
আচ্ছা আচ্ছা, যারা আচ্ছা আচ্ছা
এই প্লাস্টিকের পাইপগুলো খুবই ভালো, এগুলো দুই ইঞ্চি যেটা এটা হলো বারো টাকা, তিন ইঞ্চি যেটা এটা হলো ষোলো টাকা, চার ইঞ্চি যেটা বারো বাইশ টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, স্কোয়ার ফিট।
আবার স্কোয়ার ফিট এটা হলো এক নম্বর।
আচ্ছা
আবার এইটা আছে একটু কম দামি, এটা এটা দুই ইঞ্চি দশ টাকা, তিন ইঞ্চি বারো টাকা, চার ইঞ্চি আঠারো টাকা।
হ্যাঁ, আচ্ছা ওকে ওকে, হুম হুম, কত টাকা?
ঠিক আছে। এটা আছে কোরিয়ান, এটা চার ইঞ্চি চল্লিশ টাকা, তিন ইঞ্চি বত্রিশ টাকা, দুই ইঞ্চি পঁচিশ টাকা।
হুম হুম, চল্লিশ টাকা। আচ্ছা ওকে, হুম হুম হুম, তারপরে ভাই কাপড়ের
ঠিক আছে। এই এই আছে কাপড়ের, কাপড়ের চার ইঞ্চি আপনার বেস্ট কোয়ালিটি যেটা, এটা হলো পঁয়তাল্লিশ টাকা, তিন ইঞ্চি আবার আরেকটা আছে চল্লিশ টাকা, তিন ইঞ্চি যেটা আপনার বেস্ট কোয়ালিটি পঁয়ত্রিশ টাকা, আরেকটা আছে তিরিশ টাকা, দুই ইঞ্চি একটা আছে বিশ টাকা, আর একটা আছে পঁচিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি এগুলো পেয়ে যাবেন।
যে
আচ্ছা, তারা ধান কাটার মেশিন নিতে চান, তারা ধান কাটার মেশিন কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন। এখন বর্তমানে ধান বিভিন্ন স্থানে কাটা হচ্ছে, আপনারা ধান কাটার মেশিন এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ
ধান কাটার মেশিন ফোর স্টিকের মেশিন হবে, হোন্ডা ব্র্যান্ডের, অরিজিনাল না ভাই?
হ্যাঁ এটা অরিজিনাল হোন্ডা, হ্যাঁ অরিজিনাল খোদাই করে বইটা।
এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট।
হ্যাঁ এর সাথে এটাতে বেলেট পাবেন, একটা
এর সাথে পাবেন কি কি? বেলেট, বড় একটা স্ট্যান্ড পাবেন, সবকিছু পাবেন আর কি, ধান কাটার জন্য যা দরকার।
স্ট্যান্ড পাবেন, বেলেট, হ্যাঁ হ্যাঁ তিনটা ইয়া পাবেন। এটার দাম হলো বিশ হাজার টাকা,
বিশ হাজার টাকা পেয়ে যাবেন ফোর স্টিকের। কত সিসি এটা ভাই?
এটা একশো সিসি,
একশো সিসি ফোর স্টিকের। এটা এক লিটার তেল দিয়ে কয় ঘন্টা ধান কাটা যাবে?
এটা দুই দুই থেকে আড়াই ঘন্টা,
মানে দুই থেকে আড়াই ঘন্টা ধান কাটা যাবে আর কি। তাছাড়া আপনারা এটা পেয়ে যাবেন ফোর স্টিকের। এটা ছিল কত সিসি ভাই?
এটাও একশো সিসি।
এটার দাম কত টাকা?
এটা এটা হলো হোন্ডা ব্র্যান্ড চাইনিজ, এটার দাম হলো আপনার ফোর স্টক চোদ্দ হাজার টাকা।
চাইনিজ ফোর স্টিক চোদ্দ হাজার টাকা। এটা ছিল চোদ্দ হাজার, এটা ছিল বিশ হাজার। এর সাথে যারা দরকার সব পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি হ্যাঁ জি ইনশাল্লাহ।
যারা আপনারা যারা পানি পাম্প ক্রয় করতে চান, আপনারা এই পুরো ভিডিওটা মাত্র পাঁচ সাত মিনিটের ভিডিও হবে, আমরা প্রত্যেকটা রেট বলে দেবো। যারা আপনার ঢাকার নবাবপুর পাইকারি কেনাকাটা করার জন্য এই নবাবপুর আসবেন, পানির পাম্প, মাঠ পাম্প, কাদামাটি পরিষ্কার, বালু মাটি পরিষ্কার, এক পুকুর থেকে আর এক পুকুরে পানি ট্রান্সফার, যারা সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করেন, মূলত বিভিন্ন কাজে কিন্তু এই মাঠ পাম্প ব্যবহার করা হয়।
সেফটি ট্যাঙ্কি
দেখেন অনেক বিশাল বড় মাঠ পাম্প আমরা দেখাবো।
এক একটা এক এক রকম।
আপনারা সরাসরি যখন দোকানে আসবেন, দোকানের ঠিকানা বলে দিই, Dhaka Nawabpur Faridpur enterprise imperial super market. আপনাকে গুলিস্তান হয়ে নবাবপুরে আসতে হবে, এসে ইম্পেরিয়াল মার্কেট ফরিদপুর এন্টারপ্রাইজ একশো চার নবাবপুর রোড।
এক কথায় নবাব করো।
এই প্রতিষ্ঠানে আমাদের আমিনুল ভাই থাকবে। আমিনুল ভাই কিন্তু বিক্রি করে কি, জেনারেটর বিক্রি করে, বিক্রি করে মাঠ পাম্প, বিক্রি করে পেট্রোল পাম্প, বিক্রি করে ধান কাটা ঘাস কাটার মেশিন, হার্ডওয়্যার সকল ধরনের সামগ্রী বিক্রি করে থাকে।
ধান কাটা ঘাস কাটা মেশিন বিক্রি করে, হার্ডওয়্যার সামগ্রী, ওয়াশিং মেশিন সব কিছু, কার ওয়াশ।
এখন আপনার আপনারা যদি car wash, petrol pump, generator কিনতে চান, আমিনুল ভাইকে ভিডিও কল দিতে হবে। অনেক সময় হয় কি, আমিনুল ভাই WhatsApp এ নক করলে অনেক সময় মিস করে, আপনি ভিডিও কল দেন, ডাইরেক্ট কল দেবেন, কল দিয়ে বলবেন যে আমিনুল ভাই মাল দেখান। অনেক সময় অনেকে প্রতারিত হয়, এই বিষয়ে সবাই সতর্ক থাকবেন।
হ্যাঁ, আপনার দেখা যায় ভিডিও আমার আমার মোবাইল নাম্বার ডিলিট করে তার মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছে এবং মালের দাম অর্ধেক বলে, কিছু টাকা দিলে মালও দেয় না, টাকাও দেয় না।
হ্যাঁ হ্যাঁ, অর্ধেক বলে
এই প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
টাকা।
আমাদের সাথে কথা বলবেন, আপনি আমাদের সাথে ভিডিও কলে কথা বললে আপনি টাকা দিবেন এবং যার ভিডিও দেখছেন তার সাথে মিলাবেন, তারপরেই মালের দাম ফাইনাল করবেন এবং টাকা দিবেন।
হুম, দোকানের ঠিকানা দেখে নেবেন। এটা কয় ঘোড়া ভাই?
এটা সাড়ে পাঁচ ঘোড়া।
সাড়ে পাঁচ ঘোড়া ইঞ্চি, এত বড়, এটাতে কি কাজ করা যাবে?
এটা যে হেভি মাটি টাটি কাটা, ইটি কাটা, অনেক হেভি মাল আছে।
অর্থাৎ যারা বিশ বিঘা তিরিশ বিঘা বিশ বিঘা তিরিশ বিঘা জমি চাষ করবে, তারা এটা দিয়ে এক প্রচুর পানি উঠবে আর কি।
টু টোয়েন্টি বাসা বাড়ির লাইনে চলবে। হ্যাঁ হ্যাঁ, প্রচুর পানি উঠে, ঠিক আছে।
খাল থেকে, বিল থেকে, পুকুর থেকে পানি তুলতে পারবেন।
সাড়ে পাঁচ ঘোড়া, এটার দাম আমাদের পঁচিশ হাজার টাকা, অফার রেট চব্বিশ হাজার।
কয় ঘোড়া? সাড়ে পাঁচ ঘোড়া। সাড়ে পাঁচ ঘোড়া কয় ইঞ্চি ডেলিভারি ভাই?
এটা চার ইঞ্চি ডেলিভারি।
চার ইঞ্চি ডেলিভারি। পায়া হবে কি? এটা কি পায়া, কি কাস্টিং বডি নাকি?
হ্যাঁ, কাস্টিং বডি, ফ্লান্স সিস্টেম, ভিতরে বড় পাম্প,
আচ্ছা, সে দরকার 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 নেই ভাই। সাড়ে সাড়ে পাঁচ ঘোড়া।
সাড়ে পাঁচ ঘোড়া, হোম ডেলিভারি।
আচ্ছা আচ্ছা ভাই, এটা ছিল সাড়ে পাঁচ ঘোড়া, পাঁচ ইঞ্চি না চার ইঞ্চি?
চার ইঞ্চি।
দাম হচ্ছে কত টাকা?
এটা পঁচিশ হাজার টাকা আমাদের রেট, অফার রেট চব্বিশ হাজার।
ইচ্ছে ছোট আছে।
এর ছোট এই যে বিভিন্ন সাইজের আছে, এরপরে দেখাবো।
ও আচ্ছা, আমরা দেখাবো। আছে প্রাডো ব্র্যান্ডের সাড়ে পাঁচ ঘোড়া, পাঁচ ইঞ্চি ডেলিভারি হবে।
এটা হলো সাড়ে পাঁচ গোড়া, পাঁচ ইঞ্চি ডেলিভারি। যারা খেতে পানি দেবে, অনেক দূরে পানি নিয়ে যাবে, তাদের জন্য এই পাম্পটা খুবই ভালো এবং আপনার বাসাবাড়ির লাইনে চলবে, টু টোয়েন্টি লাইনে চলবে।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার টাকা পেয়ে যাবে।
এটার দাম হলো পঁচিশ হাজার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবং আপনারা যে এই পাম্পগুলো আমাদের কাছে নেবেন, এর প্রত্যেকটারই পাইপ আছে, যদি পাইপ লাগে পাইপও আমাদের থেকে নিতে পারবেন।
পাইপ আছে। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, বড় পাইপ আছে, ছোট পাইপ আছে, সকল ধরনের পাইপ আপনারা পেয়ে যাবেন পাইকারি দামে।
এবং এই যে কোরিয়ান পাইপ আছে, ঠিক আছে।
কোরিয়ান পাইপ রয়েছে। ওকে, আমরা শেষের দিকে পাইপের দামটা জানাই দেবো। এটা ছিল কয় কিলো ভাই?
এটা আছে আপনার চার গোড়া চার ইঞ্চি।
কয় কয় কিলো? চার ঘোড়া চার ইঞ্চি।
এটা হলো নৌকা বডি, নৌকা বডি
কি বেরিয়ে ভাই? দেখা থেকে দেখা, নৌকা বড়ি দেখে।
অনেক অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই নৌকা বড়ি, ঠিক আছে, ওকে।
এই নৌকা বডি, এই যে দেখেন, এটার দাম চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দাম কত টাকা ভাই এটা? কয় ঘোড়া কয় ইঞ্চি?
এটা চার গোড়া চার ইঞ্চি,
চার ঘোড়া চার ইঞ্চি, চোদ্দ হাজার।
চোদ্দ হাজার পাঁচশো। আমাদের রেট হলো পনেরো হাজার, অফার রেট চোদ্দ হাজার পাঁচশো।
ঠিক আছে ভাই, তার পাশেরটা এটা
ঠিক আছে। এটা হলো তিন ইঞ্চি, এটা হলো সিঙ্গেল কাটার।
তিন ইঞ্চি সিঙ্গেল কাটা।
এটা দিয়ে এটা হলো নিচে এটা খোলা বেলেট টেলেট আছে, অনেক সুন্দর।
হুম,
এটা এটা হলো আপনার বারো হাজার টাকা।
কয় ঘোড়া?
তিন গোড়া তিন ইঞ্চি।
আপনার কাছে ঘোড়া তো পরিবর্তন হবে না, আপনাকে সবাই কিন্তু বিশ্বাস করবে, যেভাবে বলবেন সেভাবে পাইবে।
না না ইনশাল্লাহ আপনার যদি নিতে পারেন সেইভাবে হবে।
আচ্ছা, তিন ঘোড়া
হ্যাঁ, তিন গোড়া তিন ইঞ্চি, এটার দাম হলো বারো হাজার টাকা।
কয় ইঞ্চি? তিন ইঞ্চি, কত টাকা দাম? তারপরে ভাই
এই আরেকটা আছে তিন গোড়া তিন ইঞ্চি, এইটাও ওইরকম ওইরকম ইয়া, এটা হলো এগারো হাজার পাঁচশো টাকা।
তিন ঘোড়া তিন ইঞ্চি, তিন ঘোড়া তিন ইঞ্চি এগারো হাজার পাঁচশো টাকা।
জি।
ওকে।
এই আরেকটা আছে আপনার বি সিরিজের মাল, এটা প্রচুর পানি উঠবে, এইটাও তিন গোড়া তিন ইঞ্চি, এটার দাম এগারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
ঠিক আছে।
তারপরে
এটা এটাও আপনার নৌকো ইয়া ফ্লাস টাইপের এটা, ঠিক আছে।
ওকে, তারপর সেটা
এটা হলো যারা বিশেষ করে সুইপারের কাজ করে, সুইপারদের জন্য এই পাম্পটা।
সুইপারে। হুম হুম
এই পাম্পটার ভিতরে অনেক জায়গা, ঠিক আছে, কাটিং করা।
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে সুইপারে কি কি কাজ কাজ করতে তুলতে পারবে?
এটা হচ্ছে সেফটি ট্যাঙ্কিটা পরিষ্কার করে, এটা সুইপারদের জন্য।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এটা সেফটি ট্যাঙ্কি বেশিরভাগ পরিষ্কার করে, মাটি মড়ে সাদা মাটা সাদা উঠায়।
ওকে।
এটা হলো সিঙ্গেল কাটার, এটার দাম হলো দশ হাজার টাকা।
কেমন দাম ভাই? দশ হাজার টাকায় আপনারা এটা পেয়ে যাবেন।
দুই গোড়া
দুই ঘোড়া দুই ইঞ্চি না কত?
দুই ইঞ্চি ডেলিভারি।
দশ হাজার টাকা। তার পাশে ভাই প্রায় একই
জি। এটা হলো আপনার দেড় ঘোড়া দুই ইঞ্চি ডেলিভারি।
দেড় ঘোড়া দুই ইঞ্চি ডেলিভারি।
এটা দুই গোড়া দুই ইঞ্চি আছে, এটা দেড় গোড়া। এটা দুই গোড়া দুই ইঞ্চি হলো নয় হাজার, দেড় গোড়া দুই ইঞ্চি হলো আপনার সাড়ে আট হাজার, এক গোড়া দুই ইঞ্চি হলো আট হাজার এটার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, আট হাজার। আচ্ছা, তার পাশে এটা এটা
এটা হলো হাফ গোড়া এস এস বডি, এটাও নৌকো বডি, এটার দাম ছয় হাজার, ঠিক আছে।
হুম আচ্ছা, ছ হাজার টাকা। কয় ঘোড়া কয় ইঞ্চি ডেলিভারি?
এটা এটা হাফ হাফ গোড়া এক ইঞ্চি ডেলিভারি।
এক ইঞ্চি, হাফ হাফ ঘোড়া এক ইঞ্চি ডেলিভারি নাকি?
এই আর একটা আছে হাফ গোড়া এক ইঞ্চি ডেলিভারি, এটার দাম হবে আপনার চার হাজার টাকা।
তার পাশে এটা চার হাজার টাকা।
জি। এটা ভিতরে আর একটা সুরমা কালার মাল আছে আমাদের কাছে, ঠিক আছে, ওটার দাম চার হাজার পাঁচশো টাকা, ওটা ওরা আরো হাই কোয়ালিটি।
ওকে ভাই। হুম হুম আচ্ছা, তার পাশে এটা ছোট।
আর এটা হলো কোয়ার্টার গোড়া, এটা হলো আপনার তিন হাজার টাকা কোয়ার্টার গোড়া, ঠিক আছে।
হুম হুম তিন হাজার টাকা কোয়ার্টার ঘোড়া। আচ্ছা আচ্ছা, হুম
এরপর হলো আপনার এই যে দেখেন আপনার
দেখেন সোলার, সোলারে চলবে, ব্যাটারি চলবে, সোলারে চলবে।
সোলার, জি সোলারে চলবে। এটা হলো এক ইঞ্চি ডেলিভারি, এটা হলো পঁচিশশো টাকা।
হুম হুম হুম
আর এটা হলো দুই ইঞ্চি ডেলিভারি, দুই দুই দেড় এক তিনটা নিপিল দেওয়া আছে, এটার দাম হলো তিন হাজার টাকা, ঠিক আছে।
তার পাশে
আর এই যে এখানে একটা আছে, এটা হলো আর এস চার হাজার, এটার ভিতরে আর এস পাঁচ হাজার আছে দুই হাজার টাকা, আর এস চার হাজার পনেরোশো টাকা, আর এস তিন হাজার এক হাজার টাকা, ঠিক আছে।
হুম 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 আচ্ছা, ওকে ভাই। মোটামুটি আপনারা যারা মাঠ পাম্প নিতে চান, ভাইয়ের কাছে কিন্তু সকল ধরনের মাঠ পাম্প রয়েছে, তারা কাঠের মাঠ পাম্প রয়েছে। আপনারা অনেকে বোঝেন না বা কোন কাজের জন্য কোন মাঠ পাম্প লাগে,
হ্যাঁ, আপনি আমাকে বলবেন কি কাজ করবেন, আমি সেইটা বুঝে আপনাকে দেখাবো তো আপনার এই খেলা।
এটার জন্য এটা লাগে। তারপর মেশিন নিতে চান যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া ভাইয়ের কাছে কিন্তু ধান কাটা মেশিন ছাড়াও
পেট্রোল পাম্প,
এটা পেয়ে যাবেন পেট্রোল পাম্প।
পেট্রোল পাম্প এক ইঞ্চি আট হাজার পাঁচশো টাকা,
আচ্ছা আচ্ছা, এক এক ইঞ্চি আট হাজার পাঁচশো টাকা, দেড় ইঞ্চি নয় হাজার টাকা ফোর স্ট্রিটের।
দেড় ইঞ্চি নয় হাজার টাকা, ফোর স্টক।
আচ্ছা, তিন ইঞ্চি পেট্রোল পাম্প বর্তমানে অনেকেরই দরকার, পেট্রোল পাম্প আপনারা পেয়ে যাবেন কত টাকা?
তিন ইঞ্চি আছে যে এটা এটা পড়বে দশ হাজার পাঁচশো টাকা,
তিন ইঞ্চি।
খোদা করা হোন্ডা লেখা আছে,
হুন্ডা হুন্ডা লেখা।
আচ্ছা আচ্ছা, এবং মোবাইল সাথে দেওয়া রয়েছে।
টাঙ্কিতে জাপান লেখা আছে।
হুম হুম, মানে ভাই বেশ কোয়ালিটি, তাই না ভাই?
হ্যাঁ
হ্যাঁ, তারপরে যে কার্বোরেটর জাপান লেখা আছে, এখানে জাপান লেখা আছে।
বেশ কোয়ালিটি আর কি, মানে প্রোডাক্টটা ভালো আর কি।
হ্যাঁ, এটা দশ হাজার পাঁচশো টাকা।
কয় ইঞ্চি? তিন ইঞ্চি।
তিন ইঞ্চি, হ্যাঁ এটা হলো সাড়ে সাত গোড়া, আর নয় হাজার পাঁচশো টাকা দুই ইঞ্চি।
কয় ঘোড়া? সাড়ে সাত ঘোড়া, তিন ইঞ্চি, নয় হাজার পাঁচশো টাকা দুই ইঞ্চি।
জি
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন করে আপনারা চলে আসবেন দোকানে, দোকানে এসে দেখে শুনে আপনারা মালগুলো নেবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আর ভাই মাল পাঠানোর সিস্টেম কি বলেন তো ভাই?
আপনারা আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকে ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার কি কি কাজ করবেন আমরা আপনাকে বলবো এবং সেই মাল দেখাবো। আপনার কথাবার্তা হলে আমাদের সামান্য কিছু টাকা বিকাশে দিলে আমরা আপনাকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানা মাল পাঠিয়ে দিব।
ইনশাল্লাহ।
আপনি মাল হাতে পাইয়া বাকি টাকা ওখানে দিয়ে দিবেন।
ওকে ভাই।
আর এর সাথে কুরিয়ার সার্ভিসের টাকাটা ভাড়াটা অ্যাড হবে।